সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা জেনে থাকেন যে প্রতিনিয়ত আমরা শীতকালে যে মাছগুলি চাষ করে থাকি তার মধ্যে অনেকেই ভয় পেয়ে থাকেন যে আমরা শীতকালে কি মাছ চাষ করবো, সেটা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। তো তাদের উদ্দেশ্য করে আজকে একটি ভিডিও আপলোড করলাম। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং পুরো ভিডিওটুকু দেখবেন, ভিডিওটা কেটে কেটে দেখবেন না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা প্রতিনিয়ত বাণিজ্যিকভাবে যে মাছগুলো চাষ করে থাকি তার মধ্যে আপনার বেশি ক্যাটফিশ মাছগুলি বেশি ভাইরাস আক্রান্ত হয়ে থাকে। সেই কারণে আমরা সাধারণত শীতকালীন সময়ে পাঙ্গাস মাছের পোনা চাষ করে থাকি। তাও আপনি বড় সাইজের পোনা কালেক্ট করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে একটা একটা দিক প্লাস পয়েন্ট পাবেন যে বড় সাইজের পোনা যদি আপনি মজুত করেন তো সেই ক্ষেত্রে আপনার সময় কম লাগতেছে এবং মাছগুলি আপনার অল্প দিনে বড় হয়ে যাচ্ছে। এই বড় সাইজের পাঙ্গাস কীরকম কীরকম বড় সাইজ অনেকে প্রশ্ন করে থাকেন। আপনারা বিশটা, সর্বোচ্চ বিশটা কেজি, দশটা, পাঁচটা, যদি পাঁচটা দেন তাহলে আরও বারো, এই সাইজের মাছগুলি কালেক্ট করবেন, বড় সাইজের পোনাগুলি কালেক্ট করবেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই মাছ চাষে আগিয়ে এগিয়ে থাকবেন, কারণ বড় সাইজের পোনা দিলে আপনার খাবারও কম লাগতেছে এবং কি এই সময়ও কম লাগতেছে। দ্বিতীয়ত আপনার পয়সা অল্প বেশি লাগলেও, কারণ পাঙ্গাস মাছের আমরা সাধারণত এই মাছগুলি কিন্তু দেখছেন একটা পুকুর থেকে আরেকটা পুকুর ট্রান্সফার করা হচ্ছে, কারণ মাছগুলি ওই পুকুরে অনেক বেশি হয়ে যাচ্ছে, এই জন্য এই বড় পুকুরে দেওয়া দেওয়া হচ্ছে। তা আপনারা এইভাবে যদি আপনারা কালেক্ট করতে চান, আমাদের কাছে রয়েছে বিশ পিস কেজি পাঙ্গাস মাছের পোনা, তারপরে আপনার দশ পিসে আছে, পাঁচ পিসে আছে কেজি, যার যেটা চাহিদা অনুযায়ী নেবেন। অবশ্যই আপনারা পাঙ্গাস মাছ চাষ করবেন। আর পাঙ্গাস মাছের পুকুরের আয়ত্ত করতে আপনার যদি অল্প জায়গা থাকে, যদি গভীরতা বেশি থাকে, তাহলে সেখানে পাঙ্গাস মাছ মোটামুটিভাবে ভালো ভালো পোনা মজুত করা যায়। তো পাঙ্গাস মাছের মেইন হলো গভীরতা। গভীরতা যত বেশি থাকবে তত মাছগুলি বড় এবং শক্তিশালী থাকবে এবং কি মাছগুলি বড় হয়ে থাকবে। তো অবশ্যই আপনারা পাঙ্গাস মাছ এই শীতকালে চাষের জন্য দিবেন। আর পাঙ্গাসের সাথে দেশি গুলশা মাছের পোনা দিবেন, তাও আবার অল্প পরিমাণে, সেটা আমরা ভিডিও টাইটেলে বলে দেবো এবং কি আপনারা যদি চান আমাদের কাছ থেকে ফোন করে জেনে নিতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।